এখানে যে অঙ্কটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে এই অঙ্কটা আসছিল। দিনাজপুর বোর্ড দুই হাজার সেটের অঙ্ক।
বাইশ সালে
এটা কি বলছে? এ সমান সমান এক্স বিলংস টু এন, মানে এক্স এর মানগুলো এন এর মধ্যে থাকতে হবে, সাচ that যেন এক্স কি সংখ্যা হয়?
মৌলিক
মৌলিক সংখ্যা, এবং কি দিছে? এক্স এর মান মানটা অবশ্যই দুই থেকে কি হতে হবে?
সমান
বড় বা সমান। এক্স এর মানটা দুই থেকে বড় বা নিচে কি টান আছে না?
হ্যাঁ স্যার
তাহলে বড় বা সমান, আর সাতের থেকে কি হতে হবে?
ছোট
ছোট হতে হবে, বড় হওয়া যাবে না। ঠিক আছে, তাহলে আমরা লিখবো এখানে আমাদের কি সংখ্যা দেখো তো, মৌলিক সংখ্যা না? এক্স এর মান কি সংখ্যা? তাহলে আমরা লিখবো এন সমান সমান one two three four five six dot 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 dot, স্বাভাবিক সংখ্যা সেট। এক্স হচ্ছে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেট। এখন তাহলে আমরা মৌলিক সংখ্যাগুলো আমরা কি জানি যে মৌলিক সংখ্যা দেয় কোনগুলা? যেগুলাকে ভাঙানো যায় না, কোনগুলা? অতএব এক্স মৌলিক সংখ্যা দ্বয়। মৌলিক সংখ্যা দ্বয় কোনগুলা? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো আর dot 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 এগুলা, তাই তো?
পাঁচ সাত এগারো।
আরো আছে। তাহলে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা দ্বয় এগুলা। আমরা এগুলার থেকে এই শর্তটা ফলো আপ করব। শর্তটা কি বলছে আমাদেরকে? এক্স এর মানগুলা দুইয়ের থেকে কি হতে হবে? বড় বা সমান, আর সাতের থেকে কি হতে হবে? ছোট। তাহলে লিখবো, দেখো এই জায়গায় আমরা এইভাবে লিখবো যে দুই অপেক্ষা অপেক্ষা বড় বা, দেখো তো কি বড় বা সমান না সমান, এবং সেভেন অপেক্ষা ছোট না। এই শর্তটা দেখে দেখে লিখবো, দুই এর অপেক্ষা দুই থেকে বড় বা সমান আর সেভেনের থেকে ছোট। মৌলিক মৌলিক সংখ্যা দ্বয়। তাহলে দেখো তো কোনগুলা মৌলিক সংখ্যা হবে? দুই, তিন, পাঁচ, সাত কি নেওয়া যাবে না? তাহলে অতএব নির্ণেয় তালিকা, নির্ণেয় তালিকা এ সমান সমান দুই, তিন আর হচ্ছে পাঁচ। এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেছে? সেম ক্যাটাগরিতে এই ধরনের অঙ্কগুলো আমরা করতে পারবো। ক্লিয়ার?